এখন থেকে আমি ব্লগটা শুরু করেছি, আমার মুখের খুব বাজে অবস্থা। আমি এখন অবধি চান করিনি, এখন বেলা বাজে হচ্ছে 3:30 4টে এরকম। কালকে যে সাজানোটাও সাজিয়েছিল পুরোটাই আছে সাজানো, খালি আমি পুরো গুছিয়ে দিয়েছি ঘরটাকে। আজ যেহেতু অনেক গেস্টরা আসবে তার জন্য। আর দেখো এই প্যাকেটটাই সব মানে যা ছিল সব ঢুকিয়ে দিয়েছি। আর এখন যা মেঘ করেছে না, তোদের মেঘটা খালি দেখাই চলো। প্রচুর মেঘ করেছে, বৃষ্টিও এসে গেছে। আবার ব্যাক ক্যামেরায় দেখাই আকাশটার অবস্থা দেখো, আর ছাদ থাকলে বুঝতে পারবে তো বৃষ্টি হচ্ছে। আজকে দিনটা যায় না কি হবে। কাল তো বৃষ্টি হয়নি, কিন্তু আজকে বৃষ্টি হচ্ছে, কতদূর কি আসতে পারবে সেটাই আর কি চিন্তা। এখন যাই আমি, তারপর রেডি হবো। আজ বাবি কেক আনতে যাবে। এখন সব বৃষ্টি পড়ছে, মানে মেঘ করেছে, কেক তো আনতে যাওয়াই যাবে না। বাবি কেক আনতে যাবে, তার সঙ্গে জুঁই ফুলের মালা আনতে বলেছি, মাথায় জুঁই ফুলের মালা দেবো তার জন্য। আর এটা তো মিশো থেকে কিনেছি, কেমন দেখতে লাগছে অবশ্যই জানিও তোমরা। আর একটু বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করছে। আমি যদিও বা একদিন বৃষ্টিতে ভিজেছি, আর এখন তো জ্বর হলে জ্বর ছাড়ছেই না, বৃষ্টিতে ভেজাটাও একটু আর কি ভয় হচ্ছে, প্রচন্ড বৃষ্টি পড়ছে কিন্তু। তো একটু বৃষ্টিতে ভিজি আমি, খুব ইচ্ছা করছে। গাইস জোরে বৃষ্টি এসে গেছে, পালাই। ঘরটা একটু পুছবো, অনেক সবাই আসবে তো, তাই বাবা পুছে গেলাম আমি। কেন মিষ্টি এসছে, কিন্তু এ মুখ দেখা আমার বোনছি প্যাক করছে। তুমি এসেছো? বাবা যাও ঘরে যাও যাও।
এখন আমি রেডি হয়ে গেছি, খালি জুয়েলারিগুলো পরবো তাহলেই হয়ে যাবে।
এটা হচ্ছে ফাইনাল লুক। এই হারটা আমার বাবা দিয়েছে আজকে, দেখা যাচ্ছে না ভালো কেন। তো এই হারটা দেখো কি সুন্দর, মানে আমার খুব পছন্দ হয়েছে। এটা আমার বাবা দিয়েছে হারটা। আর কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এখানে এসে গেছে আমার কেক, এখানে পেটের মধ্যে আমার কেকটা আছে, এই যে ভেতরে দেখাচ্ছি একটু পরে। ফটোও তুলেছি। এখন কেক কাটছি, আবার দেখা হচ্ছে তোমার সাথে। কেকটা রাখো।
আর মাঝখানে তো খুবই বিজি হয়ে পড়েছিলাম, আর কেকের একটা ফটো তুলতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম। আর দুটো ফোন তো আমার কাছে ছিল না, দুটো ফোন দুদিকে মানে বোনপোর কাছে দিয়েছিলাম আর একটা রাখির কাছে দিয়েছিলাম, যাতে আমার ব্লগটা হয়, ফটোটা তোলা হয়। অনেকেই বলবে যে বাবা মাকে আগে খাওয়াতে হয়। হ্যাঁ আমি জানি বাবা মাকে আগে খাওয়াতে হয়, আমি বাবা মাকেই আগে খাওয়াচ্ছি। এটা বাবা মা দাঁড়িয়ে আছে এখানে ফটো তুলছি। আমাদের ফটো তোলার কিন্তু শেষ হয় না, কারো কিন্তু ফটো তুলতে বিরক্তি নেই। আর বাবা বলছে কীরমভাবে দাঁড়াবো, সবটা কেক খেয়ে নেবো নাকি কী খাবো, আমাকে এরম বলছে বাবা। যেহেতু বাবা খুব একটা ক্যামেরা ফ্রেন্ডলি না, তার জন্যই আর কি।
আর আমার মা কিন্তু এসব দিক থেকে খুব এক্সপার্ট। দেখছে দেখেছো কেমন, আর আমায় কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাও। মাকে বললাম মা একটু সুন্দর করে সেজে এসো। মা বলছে এই গরমে আমি আর সাজতে পারবো না, তাই খুব একটা কিন্তু আমার মা সাজেনি, আর খুব একটা সাজেও না কিন্তু আমার মা। এখন আমাকে কেক খাইয়ে দেবে। অনেকেই জিজ্ঞেস করছে তুই কি কোথাও থেকে সেজে এসেছিস, মানে পার্লার থেকে সেজে এসেছিস, বা তুই কি কোনো পার্লারে কোর্স করছিস যে এত সুন্দর সেজেছিস? মানে কেউ বিশ্বাস করছে না যে আমি সেজেছি। আমিও ভাবতে পারিনি যে চুলটা আমি এত সুন্দর বাঁধতে পারবো। আর মেকআপটাও কিন্তু এই গরমে খুব সুন্দর বসেছে, এক ফোঁটাও কিন্তু মেকআপটা উঠে যায়নি। তোমরা কেমন, মানে আমায় কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর সবাই বলছিল যে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, সবাই প্রশংসাই করছিল। আর সেই ফটোগুলোই তো স্মৃতি হিসেবে থেকে যায়, তাই না? এখানে সব বাচ্চারা আছে, ছোটি আছে, বদি আছে, প্রিয়াঙ্কা বৌদি আছে, আরও নানান বৌদিগুলো আছে, অত নাম তো আমার মনে নেই। ক্যামেরার পেছনে আছে আমার মা, বাপি, আমার নিচের বৌদি, আমার বাবা হয়তো পেছনে দাঁড়িয়ে আছে। অনেক সবাইকে দেখা যায়নি, আরও দাদারা সব দাঁড়িয়ে আছে। আর আজকের ফটোগ্রাফার মানে আমার বোনপো হয়েছিল, ও খুব সুন্দর সুন্দর ফটো তুলেছে। ও কিন্তু খুব একটা ক্যামেরার সামনে আসে না, আর ওর সাথে আমার ফটোও নেই যে তোমাদের দেখাবো। ও না থাকলে হয়তো এরকম ভিডিও বা ফটো, সুন্দর সুন্দর ফটো, আমার মিনি ব্লগ করেছি, এগুলো কিছুই হতো না। হ্যাঁ, এর সাথে হেল্পও করেছে, আরও বোনরা আছে হেল্প করেছে। আর সকাল থেকে হয়েছিল পকোড়া ভেজেছিলাম বাড়িতে, আর এখন দিচ্ছি সবাইকে জুস। এখানে মাসা কিনে এনেছি, সেই মোস্টতেই কিনে এনেছিলাম, তোমাদের মনে আছে হয়তো আগের ব্লগে দেখিয়েছি। আর ফানটা কিনেছিলাম, ওগুলোই এখন সবাইকে দিচ্ছি খেতে। এটা হচ্ছে ছোট দিদি, ছোট দিদি সবাইকে সার্ভ করে দিচ্ছিলো, আমি সব ঢেলে দিচ্ছিলাম গ্লাসে। আর বাড়িতে যেহেতু পকোড়াটা ভেজেছি সকাল থেকে কিছু ব্লগ করতে পারিনি, ব্লগ করার সময়টুকুও পাইনি। আর মানে এখন যে সবাইকে দিচ্ছি সেটাও আমি ভিডিও করতে পারিনি, ফোনটা দিয়েছিলাম সে ভিডিও করেনি।
এখন কেক কেটে সবাইকে দিচ্ছি আমি। এখন রাখি এখানে খাচ্ছে কে, ও বাবা মুড়িই নিল। দেখো বেশি না আছে, হাত তুলে হাত ধুতে পারো, ঘরে বেশি না আছে। এসব আর কিছুটা গরমে হাল আমার এরকম ভাবে হাতটাও বেঁকে গেছে আমার। গরমে নাজেহাল অবস্থা। এখন সবাইকে বাচ্চাদের চকলেট দিচ্ছি আমি। তোমাকে দিয়ে দিই। আমার মেকআপ উঠে গেছে বাবু। তো এখানে আছে প্রচুর খাবার রাখা। ঘেমে নিয়ে পুরো একাকার হয়ে গেছি আমি। আর সবাইকে এখন দেওয়া হচ্ছে খাবার। দাঁড়ান একটু, ওর জ্বর হয়েছে, ওই হাঁটাস না বাবা। তো সবাই এখন চলে গেছে, ঘর পুরো ফাঁকা। দেখো ওর নাম লেখাটা এখন দেখা যাচ্ছে। তো এখন দেখাবো, এখন গিফট খুলবো, কিন্তু আমি গিফটে আলাদা করে একটা ভিডিও আনবো, তাই আমি এখন কোনো গিফট দেখাবো না। আর এখন যাচ্ছি ওপরে। আমার চুলটা এত সুন্দরভাবে বেঁধেছি, বিউটিশিয়ান মনে হচ্ছে নিজেকে। তো ওই জন্য আমার খুলতে ইচ্ছে করছে না চুলটা। এখন আমি চুলটা দেখো বেঁধে রেখেছি কি সুন্দর। আর আমার বোনপো অনেক সিনেমাটিক শর্ট মানে আমার নিয়েছে, একটা ফটো তুলে দিয়েছে, সব আমি দশে শেয়ার করবো একটু একটু করে। দেখো শুধু ফাঁকা, বিশাল খাটনি হয়েছে আজকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।